আজকে আমরা যাইতাছি কোল্লাপাথর শহীদ মিনার।
কিছু কি কয়াম দেখছি তো অবস্থা আমরা এলাকা।
হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আজকে আরেকটা ব্লগ নিয়ে এলাম। তো আজকে মনে করেন বাইর থেকে বাড়ি এসে আমরা বিশ্ব রোডে হলাম। যে বিশ্ব রোডে পাবেন শুধু এক গাদা বালু আর ইয়া বড় বড় গাতা, গাতা মানে গর্ত। তো এইসব আলাপ জায়গা সামনের দিকে আজ্ঞা। তো এখন সজীব বাড়া বাইতাইলাম।
ওই সজীব, এ মোটো।
তো তারা কয়েকটা ডাক দিয়ানোর পরে তে ঠাস করে বাড়িয়ে উঠছে। তো এখন আপনারা কইতে পারেন তে দি হুক না কেট কিটে আতাও, তার নাম মোটু গিরি, তার নাম মোটু বয়াইছিলাম আমরা প্রাইমারি স্কুল। এখন তে বিলে আবার মোবাইল হালাইছে, তো একটা দৌড় দিল তে মোবাইলের লেখা। তো এসে ভালো জায়গা সামনে দিকে আজ্ঞা। তো আমি এন পয়সা লাগে উমিতা লেগে দাঁড়াই রইছি। কুদুর পরে দি উমা ইতান দি সিরা বাইরা বিমান লই আছে। তো আর তো বন্ধু ফয়সাল 4 বছর পরে বিদেশ তাইছে। তো হঠাৎ মনে করেন বন্ধুর লগে দেয়া এক অবস্থা বুঝছেন। তো আমার টিম মেট হাসান ফোন দিয়েছে, কি টাকা
হ্যাঁ কিরে? আরে না, আমাকে আরেকজন যাইতেছি, কালকে তো করাম।
মাসালা দিলে আমার থেকে বেশি ভিডিও করার আগ্রহ হইলে আমার টিমমেট গুলা। আমরা এলাকার রাস্তা ভিউ গুলা দেখাইতে দেখাইতে মনে করেন আপনারা সামনের দিকে আনতাস, একটু সামনে আই দিয়ে আমার মামুন বের জায়গায় জায়গায় আমরা কাছে আইছে, তো তারা টান দেখা ভিতরে বয় নিলাম। আজকে আমরা যাইতাছি কোল্লাপাথর শহীদ মিনার। তো শহীদ মিনার পাশে একটা সাজেক হয়েছে, এটা তারও দুই একবার যাই আইছি। তো ভিডিও গুলা আমার আইডিতে যাই দেখতে পারে। তো তারপরে আই পড়লাম শহীদ মিনার। তো নাইমা সাইডে ইন্ডিয়া সিধা একটা রাস্তা আছে, এটা দিয়ে হাঁটা শুরু করে দিছি। তো কত হইলো কি জানেন, হঠাৎ জায়গা বাইরে হইলে যা হয়। তো এই জায়গার মূল উদ্দেশ্য হইলো এনে একটা পাহাড় আছে, তো পাহাড়টার গাইডটা কুইটা তারা এনে একটা রিসোর্ট বানাইছে। তো এই রিসোর্টে ঢুকতে হলে 20 টাকাতে একটা টিকিট কাটবেন। টিকিট কেটে সেরে মনে করেন সুন্দর সুন্দর বাঁশ দিয়ে সিঁড়ি বানাই আছে, পারলে সিঁড়ি দিয়ে উঠবেন, আর না পারলে ইন্দে সোজা মাটি কেটে সিঁড়ি বানিয়ে রাখছে, এটা বাঁশটি ধরে ধরে উঠতে লাগবে। আসলে আজকের থেকে 2 বছর আগে মনে করেন এই পাহাড় জানি আইতে মানুষ ভয় পাইতো, আর এখন মানুষ মনে করেন ডলে ডলে ফুটে দিতেছে। এখন জায়গার দৃশ্য অনেক সুন্দর, এর লাগে মনে করেন জনপ্রিয়তা হয়ে লাগছে। আর এনে ছোট ছোট করে করতে ভিতরে বসার জন্য জায়গা আছে, ছবি তুলতে পারবেন। তো এইসব আলাপ জায়গা সামনের দিকে আগ। তো আমার লগের জাউরাটি কইতাছে দেখ হুতা বেডি আর বেডি। আমি কই তোরা এই রিফেল নজর না দিয়া সামনে বেল চাই আট। তো ইতানটি কইলে আর কি কিতা দেহাম, যা দেহাম সবই তো সবসময় দেখছি, ওই নিজের এলাকার জিনিস কিচ্ছু ভাল লাগে না বেটা। তো একটু উপরে উঠতে সাইডে মনে করেন এন থেকে ভিউটা অসাধারণ। এই জায়গাটা মনে করেন সবাই ছবি তুলনের লেগে একটা লাইন ধরন লাগে সিরিয়াল। তো আমরা চিন্তা করলাম আজকে এই ছবি তুলনের লেগে ফাড়াফাড়ি করে লাভ নাই, ছবি অন্য সময় তুলতাম মানুষ থাকতো না। এখন মানুষের লাভ কি, শুক্রবার আজকে লাগে একটু মানুষ বেশি, শুক্র শনিবারে মানুষ বেশি থাকে, আর এমনি অফ ডে আইবেন।
বাবা তুমি একটা হাসি দাও, তোমার হাঁটাটা ওয়াও।
তো এইসব আলাপ জায়গা সামনে দিকে আগ। তো এন থেকে যে পূর্ব দিকে যা মনে করেন পাহাড় গুলা দেখতেছেন, এটি সবগুলা পড়ছে ইন্ডিয়া, লগে বর্ডার আছে।
কিছু বলো।
কিছু কিতা কয়াম, দেখছি তো অবস্থা আমরা এলাকা, ওই বেটা আমরা নয় না।
অন সাইমে দুঃখ কইলো কিতা যে ঘরের গরু গাড়ার ঘাস খায় না, তো আমি এইটাই বুঝাইলাম আর কি। তো তে কইলো হ কথা তো এইটাই কথা হইলো কি, আমরা দেশ না ছবি তুলতাম বিলে কোনো জায়গা টাকা পাইতেছে না। পরে লাস্টে মনে করেন সিরিয়াল ধরে সেটা টেইলা টেইলা ইতানি কটা ছবি তুলতে, ইতানি বলে ছবি তুলতে পারে না। যাক এন থেকে মনে করেন এটা মূলত ভিউটা সুন্দর, আর কিচ্ছু ভাল লাগে না। ভিডিওটা দূরে আর ভাল লাগে না, এর লেগে মনে করেন বাড়ির দিকে দেখিতাছি, যাই এক লগে বইয়া বাড়ির কাছে জায়গা আছে সুন্দর, এনে বইয়া আড্ডা দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।